ব্যবসা একটা পলিসি, ঠিক আছে? আমি যেটুখানি বুঝেছি বা আমার সিনিয়র যারা রয়েছে দাদারা আমার কাছে এসেছে বা আমি তাদের কাছে গেছি, তারা আমাকে যেটা বুঝিয়েছে যে ব্যবসা হচ্ছে কি একটা অন্যরকম জিনিস, যেটাকে তুমি মানে আমি আমার যেরকম এটা আমি একটা কিন্তু জিনিস খাটিয়ে নিয়েছি যে নিরামিষটা করলে আমার ব্যবসাটা উন্নতি হবে। তো সেরকম কিছু মাথায় প্ল্যানিং, হ্যাঁ ইউনিক কিছু নিয়ে যদি কেউ আসতে চাও আসো, ঠিক আছে?
মানে ইউনিক কিছু আনতে হবে।
বেকার কিছুই না, কারুর কথায় কোনো কিছু ভাবলে হবে না। হাজার মানুষ আছে হাজার কথা বলবে, অনেক মানুষ আছে, এই যে প্রচুর মানুষের প্রবলেম ছিল এখানে কুলপি রাখবি না, এই করবি না, ওই করবি না, তাদের প্রবলেম দূর করে দিয়েছি। হাঁটা আমি পয়সা দিয়ে পয়সা দিয়ে দোকান ভাড়া দিয়েছি, এই যে আমি ভিতরে আমার সেট আপ করে নিয়েছি। যাক, এবার হাজার মানুষও যদি এখানে তারা কারুর ক্ষমতা নেই কেউ কিছু বলবে কেন? জায়গাটা জায়গাটা রেলওয়ের, জায়গাটায় মানুষ দাঁড়াতেই পারে, স্পষ্ট কথা, ঠিক আছে? তো এইরকম। আর তারপর এনার্জি দেওয়ার জন্য তো বারবারই বলছি, তারা আমাকে ফুল এনার্জি দেয় যে বাবা তুই এটা কর, আমরা আছি তোর পিছনে, এরকম একটা বিষয়। এই যে এটা আলুর দম আছে, হ্যাঁ
আলুর দম, আলুর দম তো দেখেছি, তোমার একটু চিলি পনিরটা দেখবো। আচ্ছা, এখন পনিরটা মোটামুটি কতটা বেড়েছে?
এই যে
পনিরের সেলটা একটু সাড়ে চার কিলো পনির হয়, তাই তো?
সাড়ে চার কিলো পনির হয় এখন, সাড়ে চার কিলো, হ্যাঁ
আচ্ছা, যদি কেউ শুধু এক্সট্রা পনির নিতে চায় কত দাম পড়বে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যে তিরিশ টাকা নিলে ছ পিস পাবে, তারপর দু পিস করে বাড়বে।
ক পিস পাবে তিরিশ টাকায়? আচ্ছা,
ওই যে কুড়ি টাকায় চার পিসে তো হিসাব করা আছে আমার, ষাট টাকায় পোলাও আলুর দম, আর কুড়ি টাকা দিলে চার পিস পনির দিয়ে দিচ্ছি আমি, এটা তো হিসাব করা কাজ না।
এবার একটু বাসন্তী পোলাওটা দেখবো।
দেখাবো পোলাওটাও দেখাবো, আসো পোলাওয়ে আসো। এ বাবু এটা ডাস্টবিন কর তো দাদা, বলেন ডাস্টবিন কর, বলেন দিদি ভাই আসেন। এই যে পোলাও, এই সেই basanti polao, ঠিক আছে?
বাহ, এখন কটা পর্যন্ত পাচ্ছে পাওয়া যাচ্ছে রাত্রি?
পাওয়া যাচ্ছে মোটামুটি দশটা, সাড়ে দশটা, সাড়ে দশটা হয় না, সাড়ে নটা দশটা। বাট যেহেতু এখন একা বানাচ্ছি এখন একটু প্রবলেম হচ্ছে, আবার দু একদিনের ভিতরে পাওয়া যাবে ওরকম সময়।
তো আমরা সবসময় চেষ্টা করবো তোমার সেল আরো বাড়ুক, মানুষ তোমার কাছে আরো খেতে আসুক, আরো উন্নতি করো রানা, ভালো থাকো, আবার দেখা হবে।
হ্যাঁ একদম দেখা হবে দাদা।